যা ছাড়া কোনো ব্যক্তি মুসলিম হতে পারে না, কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারে না, কোনো ব্যক্তি জাহান্নাম থেকে রক্ষা পেতে পারে না। তাহলে কি বিষয়টি গুরুত্বপূর্ণ? কি জানা দরকার আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। সূরা আল ইমরান একত্রিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী, তোমার উম্মতকে বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ফরিদপুরে যাও। হ্যাঁ, কই যাও? চট্টগ্রামে যাও, আজমিরে যাও, হ্যাঁ বাগেরহাট যাও, মক্কা মদিনায় যাও। ঠিক আছে? তাহলে কেমন কথা, মক্কা মদিনা গিয়েও কাজ হবে না যদি মক্কা মদিনার নবীর অনুসরণ না করা হয়, ঠিক না? মক্কায় কে ছিল? আবু জাহেল ছিল না? মক্কায় কে ছিল? আবু লাহাব ছিল না? কাজ হয়েছে কিছু? কিচ্ছু কাজ হয়নি। সুতরাং মক্কা গেলেও কাজ হবে না। কোন মানুষ যদি মক্কায় গিয়েও বলে আমি এসেছি রাসূলের দেশে, কিন্তু আমি আমার পীর বাবা ছাড়া আর কাউকে বুঝি না, মানি না, ওই ব্যক্তি কিয়ামত পর্যন্ত মক্কায় থাকলেও তার কোনো কাজ হবে? মানতে হবে মক্কায় যেই নবী রাসূল ছিলেন তাকে, ঠিক কিনা? তাই আল্লাহ বললেন, হে নবী জানিয়ে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, তোমাদের সামনে একটি পথ, ফাত্তাবিউনি, আমি রাসূলের অনুসরণ করো। বলুন সুবহানাল্লাহ। একটাই পথ, ভিন্ন কোনো পথ নেই। তৈরি হতে পারে শত নয়, হাজারো পথ তৈরি হতে পারে, কিন্তু সব পথ বর্জনীয়, গ্রহণীয় শুধু কয়টি? একটি। সেটি হলো কার পথ? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ। তোমরা একমাত্র আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, ফলাফল কি? যদি তোমরা আমার, আমি রাসূলের অনুসরণ করো, তাহলে স্বয়ং আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা পেতে হলে কাকে অনুসরণ করতে হবে? আর আল্লাহ যখন ভালোবাসবেন, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের সব গুনাহগুলিকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।